প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে Sherpur town club public library honours কলেজের শিক্ষকের পদত্যাগের দাবিতে আজকে কিন্তু যে সাধারণ ছাত্রীগুলো যে আছে তারা সহ বিভিন্ন ছেলে পেলে আছে, তাগুলো কিন্তু আজকের এই পদত্যাগের দাবিতে রাস্তায় মানববন্ধন করছে। আমরা এখানে জানতে পেরেছি যে যৌন হয়রানি শিক্ষার্থী নির্ভর মাহবুবুর হক কৃষি প্রশাসক সহকারী ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাবিবুর রহমানের পদত্যাগের বিচারে দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি করেছে তারা।
কথা বলবো, স্যার মানুষ, সে যদি আমাদের সাথে এরকম করে তাহলে আমরা কোথায় যাব? আমাদের মিটিং এ বলেছে যে স্যারকে তিন দিনের জন্য কলেজ থেকে হচ্ছে ইয়া দেওয়া হয়েছে। আমরা চাচ্ছি না, আমরা চাই যে স্যারকে আমরা হচ্ছে মানে পদত্যাগ করা।
মূলত কালকে হাবিবুর স্যার আমার নাম, ঠিকানা, বাবার নাম সবকিছু লিখে নেয়। নেওয়ার পরে উনি আমার বাসাতে, কি জানি আমি চাই না, বিএনপির মনে হয় কোনো নেতা পাতি নেতা হবে, উনি আমার বাসাতে ওই লোকে পাঠিয়ে দেয়, দিয়ে নানাভাবে কথা বলে এবং অনুরোধ করে যেন আমি বিষয়টা রিজলভ করে দিই। কিন্তু বিষয়টা তো আমার হাতে নয়, সব স্টুডেন্টের হাতে। আমি বলছি যে আমি এটা সম্ভব না।